ব্যানার্জি বলেছেন, আমরা ভিক্ষা চাই না, আমাদের যা পাওনা তুমি আমাকে টাকাটা দিয়ে দাও। আমার যা পাওনা, আমার টাকা। প্রধানমন্ত্রী কথা দিয়েও কথা রাখলেন না। কি বললেন? অফিসার টু অফিসার কথা হবে, আমার অফিসার তোমার অফিসার কথা হবে, আমি তাহলে একশো দিনের টাকা দিয়ে দেবো। তোমার অফিসার কথাও বললো না, আমাদের অফিসাররাও গিয়ে ফিরে এলো, তোমার অফিসাররা কথা বললে না, তুমি টাকা দিলে না, আমি টাকাটা দিলাম। আমি কত টাকা দিলাম? সাত হাজার কোটি টাকা আমি তোমাকে দিলাম। পর্যায়ক্রমে সাত হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা বাজেটে পাস করিয়ে আমি তোমাকে টাকাটা দিলাম। তোমার একশো দিনের কাজের প্রকল্পে বাংলার মানুষরা কাজ করেছেন, তাদেরকে আমি টাকাটা দিলাম। আমি আবার টাকা দেব। আবার মমতা বলেছেন উত্তরবঙ্গে দাঁড়িয়ে, এই যে ঘূর্ণিঝড় হয়েছে, ঘর লোকের মানুষের পড়ে গেছে, ঘরটা পড়ে গেছে, কে দিচ্ছে? খয়রাতি কে দিচ্ছে? রিলিফ কে দিচ্ছে? ঘর কে দেবে? রাজ্য সরকার দিচ্ছে। আর মাতব্বরি করছে ভারতীয় জনতা পার্টি, ওখানে গিয়ে হেলিকপ্টারে করে গিয়ে সেখানে ঘুরে বলছে, এই তো আবাস যোজনার টাকা পাননি বলেই তো আপনাদের ঘরটা পড়ে গেল ঘূর্ণিঝড়ে, তো আবাস যোজনার টাকা দেবে কে? সিক্সটি পার্সেন্ট তোমার, ফর্টি পার্সেন্ট আমার। ফর্টি পার্সেন্ট টাকা তো আমি দিতে চাই, আমার তো ট্রেজারিতে আছে টাকা, তোমার সিক্সটি পার্সেন্ট টাকাটা দাও। একশো এক লাখ কুড়ি হাজার টাকা, বারো ছয় বাহাত্তর হাজার টাকা তুমি দেবে, বাকি টাকাটা আমি দেবো। তা তোমার টাকা তুমি না দিলে আমি কেমন করে টাকাটা দেবো? তুমি দাওনি বলেই তো গরিব মানুষরা সাড়ে এগারো লক্ষ মানুষ আজকে তো পায়নি। লিস্ট কে করেছে? আমি করিনি। আমার বাংলায় আমি লিস্ট করেছিলাম বিয়াল্লিশ লক্ষ। তুমি সেটা ভেরিফাই করলে, তুমি এলাকায় এলাকায় ঘুরলে, দিল্লিতে গিয়ে বললে না আবাস যোজনায় কোনো দুর্নীতি হয়নি, বললে তোমার বাড়ি মোটর সাইকেল আছে, তোমার নাম বা, তোমার বাড়িতে ইঞ্জিন চালিত রিক্সা আছে, তোমার নাম বা, তোমার বাড়িতে রেফ্রিজারেটর আছে, তোমার নাম বা, একটা গরিব, তোমার বাড়িতে মোটর সাইকেল, একটা গরিব মানুষ খেটে খুটে ছেলেকে হয়তো ব্যাংক থেকে সোসাইটি থেকে ঋণ করে একটা মোটর সাইকেল কিনে দিয়েছিল, সেই মোটর সাইকেল দেখে বললো তোমার বাড়ির মোটর সাইকেল? বলো হ্যাঁ। বলো তোমাকে আবাস যোজনা দেওয়া হবে না। কে বললো? দিল্লির বললো। গরিবের সরকার বললো তোমার আবাস যোজনা চলবে না, তোমার বাড়িতে মোটর সাইকেল আছে বলে। তোমার নামটা কে রেখেছিল? মমতার সরকার। কেটে দিল কে? নরেন্দ্র মোদীর সরকার। তুমি আবাস যোজনা পেলে না, বিয়াল্লিশ লক্ষ থেকে নেমে এসে সাড়ে এগারো লক্ষ লোকের নাম বললো। মমতা বললো ঠিক আছে, সাড়ে এগারো লক্ষ লোকের টাকাটা দিয়ে দিই। কবে বললো দেবে? বৃষ্টিকালের আগে, তেইশ সালে বৃষ্টিকালের আগে। তখন আমাদের বিডিওরা বললো কাঁচা ঘর ভেঙে ফেলুন। বলেছে কি বলেনি বলুন আপনাদের ঘরে? বিডিও বলেছে তো কাঁচা ঘর ভেঙে ফেলুন। কে বলেছে? ডিএম বলেছে। ডিএম কে কে বলেছে? দিল্লির সরকার বলেছে নব্বই দিনের মধ্যে তোমাকে টাকা পৌঁছে যাচ্ছে, নব্বই দিনের মধ্যে তোমার ঘর শেষ করতে হবে। কে বলল? দিল্লির সরকার। কাকে বলল? জেলা শাসকদের বলল। জেলা শাসক কাকে বলল? বিডিওকে বলল। বিডিও বলল গ্রাম পঞ্চায়েতকে ভেঙে ফেলো, কাঁচা বাড়ি ভেঙে ফেলো, তোমাদের টাকা আসছে। এই আসছে, এই আসছে, ট্রেনে বোধহয় ভর্তি করে টাকাটা আসতে আস্তে আস্তে বোধহয় দেরি হচ্ছে, ট্রেনে ভর্তি টাকা আসছে। টাকা তো এলোই না। বৃষ্টিকালে মানুষরা খোলা আকাশের নিচে থাকল। আমরা তখন গ্রামে গেলাম দেখতে, গালিগালাজ করল, কেমন করে থাকবো? আমাদের বিডিওরা বললো দুটো করে ত্রিফল নিয়ে যান। আমাদের নির্বাচিত প্রতিনিধিরা বললো একটা করে ত্রিফল নিয়ে যান। আবাস যোজনার টাকা আসেনি, এ পর্যন্ত আবাস যোজনার টাকা দেয়নি। মমতা বলেছেন মে মাসে যদি ওরা টাকা না দেয়, মে মাসে ভোট শেষ হয়ে যাবে, আমি আপনাদের জুন মাসে টাকা দিয়ে দেবো আমার রাজ্য সরকার থেকে। তাহলে আর রাজ্য সরকার আর তাহলে কেন্দ্রীয় সরকারের টাকা লাগবে না? তাহলে প্রতারিত করলো কে? কেন্দ্রীয় সরকার। ভোট চাইছে কে? পদ্মফুল। পদ্মফুল গ্রামে গ্রামে হেঁটে বলছে বাবা ভোট দিন। প্রশ্ন করবেন আপনার বাড়িতে গিয়ে, যারা ভোট চাইতে যাবেন বলেন আবাস যোজনা টাকা আমি পেলাম না কেন? ওরা কি বলে ওদের কথা শুনে নিন। আবাস যোজনা একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার কেন্দ্রীয় সরকার প্রকল্পের টাকা, আইসিডিএস প্রকল্পে বেতন বাড়ালো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট চাইছে কে? পদ্মফুল। আমাদের আশা কর্মীদের টাকা বাড়ালো কে? মমতা ব্যানার্জি। টাকা চাইছে, ভোট চাইছে কে? পদ্মফুল। কেন তোমাকে ভোট দিতে হবে কেন? তাই এই ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিন। তৃণমূল কংগ্রেস কেন ভোট চাইছে? মমতার হাতটা শক্তিশালী হবে। দিল্লিতে আমাদের যত শক্তি বাড়বে, আমরা দিল্লির বিরুদ্ধে লড়াই করে বলতে পারবো বাংলাকে বঞ্চনা চলবে না, বাংলা বঞ্চিত হতে পারে না, বাংলা মানুষকে বঞ্চনা চলবে না। আমার শক্তি বৃদ্ধি হবে দিল্লির মাটিতে, আমরা দাঁড়িয়ে বলতে পারবো। আমরা তো গিয়েছিলাম, আমাদের তো মারধর করেছিল পুলিশ, হরিয়ানার পুলিশ, দিল্লির পুলিশ। আমরা দিল্লিতে গেলাম, আমাদের বসতে পর্যন্ত দিল না, আমাদের আটকে রাখলো। আমরা গেলাম কৃষি দপ্তরে, আমাদের সেখান থেকে তাড়ালো, আমরা আবার রাজভবনে ফিরে এলাম। আমরা দেখলাম দিল্লি আমাদের বাংলাকে টাকা দেবে না। কেন? দু হাজার একুশ সালে ওরা হেরে গিয়ে সত্তরটা আসন পেয়েছে। তারা আজকে এবার বলছে, সেদিনকে বলেছিল দুশো পার, এবারে বলছে চারশো পার। ও চারশোটা পেরিয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই, ভোট টোট গুছিয়ে নিয়ে চলে যাবো, ভোট হয়ে গেছে। তো মনে হয় এরা বিজেপি যা বলছে, মনে হচ্ছে বোধ হয় ইভিএম বাক্স ওরা পরিবর্তন করে দিয়েছে, ওরা বোধ হয় মিছামিছি বলে যা ভোটটা হচ্ছে, ওরা চারশো পার হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এবারে একুশ সালের নির্বাচনে জাতীয় কংগ্রেস এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি একটা আসন দখল করতে পারেনি। দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুটো দল একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, জাতীয় কংগ্রেস এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তারা কোনো একটা আসনেও তারা জিততে পারেনি। আমাদের কাছে যা খবর আছে, এখনো পর্যন্ত দুটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে। আমরা এখানে শুনছি নাকি কংগ্রেসের প্রার্থী থাকবে, আমি জানি না, কিন্তু লড়াইটা হবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে।
তার বিরুদ্ধে আমাদের লড়াই। মমতা ব্যানার্জির প্রথম দিন থেকেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছে। আমরা মমতাকেই প্রধানমন্ত্রী হিসাবে চেয়েছি, কিন্তু আমাদের একক শক্তিতে, ভারতবর্ষের রাজনৈতিক ক্ষেত্রে একক শক্তিতে আমরা কখনোই মমতাকে প্রধানমন্ত্রী হিসাবে পাবো না। আমরা বিয়াল্লিশটা আসনের পর ভারতবর্ষের আর তিনটে রাজ্যে আরো তিনটি আসন আমাদের ছেড়েছে অন্য রাজনৈতিক দল। তার মধ্যে উত্তরপ্রদেশে অখিলেশ যাদব আমাদের একটা আসন দিয়েছেন। মণিপুরে একটা আসনে আমরা লড়াই করছি। মণিপুরে কিভাবে মানুষরা নির্যাতিত হচ্ছে, দলিত মানুষ, আপনারা টিভিতে দেখেছেন। জাতপাতের লড়াই চলছে, দলিত মানুষদের উপর আক্রমণ চলছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। সেখানে মমতা ব্যানার্জি একটা আসনে লড়াই করছেন, আর একটা অন্য রাজ্যে তিনি লড়াই করছেন। আমরা আসামের যখন আন্দোলন হয়েছিল সেখানেও প্রতিবাদ আমরা জানিয়েছি। ওরা একটা নির্বাচনের সময় একটা ভোট পাওয়ার জন্য ওরা একটা সিএ চালু করার চেষ্টা করছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। কে নাগরিকত্ব পাবে তার জন্য একটা আইন পরিবর্তন করেছে লোকসভায়। তো তাই একটা লালিপপ মানে টুপি দিয়ে মানুষকে টুপি লাগিয়ে ভোটটা নেওয়ার চেষ্টা করছে। এই যে সিএ, এই সিএ আইনটার উপরে প্রায় আটটি নটি লোকসভা আসন নির্ভর করে। তারা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, তারা যা ভোটার। এই যে বলে না নবদ্বীপে নদিয়াতে মতুয়া সম্প্রদায়, ওরা একটা ফ্যাক্টর। বিভিন্ন সম্প্রদায় আছে। সিএ আইনটা এটা নটা দশটা এগারোটা লোকসভা তারা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তার জন্য সেগুলো জিতবার জন্য তারা চেষ্টা করছে। ওরা বুঝতে পেরেছে গতবারে নির্বাচনে থেকে কম সিট পাবে। গতবারে নির্বাচনে আঠারোটা সিট পেয়েছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, ভোটটা পুরো কনভার্ট করে দিয়েছিল ভারতীয় জনতা পার্টিতে। ওরা বলে বাইরে যে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু সেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার যা শতাংশ ভোট কমে গিয়েছিল সেই শতাংশ ভোটটা পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ একেবারে সিপিএম ছ শতাংশে নেমে এসেছিল, তাদের প্রায় ষোলো শতাংশ ভোট কমে গিয়েছিল। আর ভারতীয় জনতা পার্টির সেই ভোটটা সাড়ে পনেরো শতাংশ ভোট বেড়ে গিয়েছিল বলেই ওরা আঠারোটা আসন তারা পেয়েছিল। তারা সিপিএম এর ভোটটা কনভার্ট করে দিয়েছিল ভারতীয় জনতা পার্টিতে। ওরা একটা কৌশল নিয়েছিল তৃণমূল কংগ্রেসকে পরাজিত করবে বলে। তাই আমাদের জোর কদমে লড়াই করতে হবে, প্রতি বুথে বুথে বসুন। আমাদের নির্বাচনের একটা নিয়ম আছে। আপনারা ব্লক আটটা অঞ্চল, আমি ব্লক সভাপতিকে বলছি আপনি আটটা অঞ্চলকে নিয়েই থাকবেন। আপনি আটটা অঞ্চল আটটা সভাপতিকেই থাকবেন। আমাদের নিয়ম আছে।
আমরা চারটা, আমি চারবার বিধানসভা, পাঁচবার বিধানসভায় লড়েছি, চারবার জিতেছি, একবার হেরেছি। আমরা নির্বাচনে আমরা একটা ব্লক কমিটি আছে, একটা অঞ্চল কমিটি আছে, একটা বুথ কমিটি আছে। That is, আমরা ব্লক কমিটিতে মিটিং করি, অঞ্চল কমিটিকে ডাকি, অঞ্চল কমিটি বুথ কমিটিকে ডাকে। আমরা এই পর্যায়ে, তিনটে পর্যায়ে আমরা নির্বাচন করি। নির্বাচনে আমাদের কর্মীরা অংশগ্রহণ করে, তারা বিভিন্নভাবে ভোটার বাড়ি বাড়ি গিয়ে, তারা বুথে বুথে গিয়ে মিটিং করে কোন বুথ দুর্বল, কোন সব বুথে তো সমান সমস্যা নয়। একটা জেনারেল একটা ভোট, আবার একটা কিছু কিছু বুথে কিছু কিছু আলাদা সমস্যা থাকে। তো তাই দেখবেন যত ভোট এগিয়ে আসবে, বিরোধী দল আপনার কিছু সমস্যা সৃষ্টি করবে, যেহেতু এখানে আমরা শাসক দল। আমরা এই তিনটে, আমি এখানে ব্লক সভাপতিকে বলবো, আপনি আটটা অঞ্চলের সভাপতিকে নিয়ে নিন। আটটা অঞ্চলের সভাপতি, সেই সভাপতি এবং তার অঞ্চল কমিটি সাথে আপনি মিটিং করুন। আপনি সেপারেটলি আপনার ব্লক, আপনি সেপারেটলি আলাদাভাবে আপনার ব্লক অফিসে আটটি অঞ্চল কমিটিকে নিয়ে মিটিং করে তাদেরকে যাবতীয় নির্দেশ দিয়ে সেই অঞ্চল কমিটি আবার বুথ কমিটি যখন মিটিং করবে, সেই তাতে অঞ্চল এবং ব্লকের প্রতিনিধিদের ডেকে নিয়ে আপনারা সেখানে বসে আমাদের যাতে বেশি ভোট হয়, তাতে আমাদের পক্ষে যাতে বেশি ভোট আমরা জিততে পারি, তাতে আমরা নিশ্চিতভাবে আমাদের দেখতে হবে। আমরা কেন ভোট চাইতে যাব? কেন মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবে? কেন মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে আর ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে না? সেই কথাটাই মানুষকে বুঝাতে হবে। ওরা গতবারে বলেছিল না, আমরা যখন, আমি যখন বিধানসভায় যাই, তখন বাড়িতে বাড়িতে গিয়ে বলছে, তবে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে তো পাঁচশো টাকা, আমরা ক্ষমতায় এলে দু হাজার টাকা দেবো। তখন লোকেরা আমাকে বাড়িতে জিজ্ঞেস করলো, বাবু ওরা তো দু হাজার টাকা দিচ্ছে, দেবে বলছে, আপনারা তো পাঁচশো টাকা দিচ্ছেন, আপনি কি আপনারা আমরা কাকে ভোট দেবো? আমরা আমরা দিচ্ছি, ওরা দেবে বলছে, কিন্তু যদি না দেয় আপনার ভোটটা নিয়ে, আপনারা আমরা যখন দিচ্ছি আমাদের ভোটটাই দিন, আমরা করছি আমাদের ভোটটা দিন। ওরা দেবে বলছে, ওরা বলছে রাজ্যে যদি ক্ষমতায় আসি, বলে আশি মন আটোপুর ঘিও পুড়বে না আর রাধাও নাচবে না। ওরা রাজ্যেও ক্ষমতায় আসবে না, ওরা লক্ষ্মী ভান্ডারে টাকাও দিতে পারবে না। ওরা বলছে রাজ্যে ক্ষমতায় এলে ঘুরিয়ে, আর রাজ্যে ক্ষমতা আসবে ছাব্বিশ সালে। বলছো কেন লোকসভায় বলছো কেন? আমি রাজ্যে, অন্য রাজ্যে তো আছি, সেই রাজ্যে লক্ষ্মী ভান্ডার তিন হাজার টাকা দাও না। আমরা তো বলছি আমরা পশ্চিমবাংলায় দিচ্ছি। আমি যখন আসামে বক্তৃতা করতে যাব, আমি যখন ত্রিপুরায় বক্তৃতা করতে গেলাম, তখন তো বললাম আমরা পশ্চিমবঙ্গে দিচ্ছি, আমরা এখানে দেব, আমরা আপনারা আমাদের ভোট দিন। আর আপনারা দেবেন এ রাজ্যে ক্ষমতা এলে, কিন্তু ছাব্বিশ সালে বলবেন, ছাব্বিশ সালে আপনারা যখন দেবেন, দিতে পারবেন তো বিধানসভায় কথা বলবেন। তাই বলি কি আপনারা ভোট দেবেন না, অর্থাৎ বিজেপিকে আপনারা ভোট দেবেন না। এই দিল্লি তো আমাদের বঞ্চিত করেছে। দিল্লি যদি আমাদের পাওনা।
সেক্ষেত্রে সেক্ষেত্রে ভোটাররা বুঝতে পেরেছে যে এরা আমাদের ভোটটা নেওয়ার জন্য এইসব সিএসসি দেখাচ্ছে।
সেই সমীক্ষায় দেখা হয় যে সেখানকার অর্থনীতি কি অবস্থায় আছে। সেই সমীক্ষার রিপোর্টে বেরিয়েছে যে আমাদের দেশ এই মুহূর্তে প্লুটোক্রেসি বলে একটা বিষয় আছে, প্লুটোক্রেসি।
যদি সিএসসি এর দরকার হয় আমাদের ভারতবর্ষের, তাহলে কেন এক বছর আগে, চার বছর আগে আইনটা পাশ করিয়েছে, সংশোধন করিয়েছে, তাহলে নির্বাচনের তিন মাস আগে কেন এই আইনটা লাগু করার চেষ্টা করছে, তবে কেন চার বছর আগে লাগু করলো না?
প্লুটোক্রেসি মানে হচ্ছে একটা দেশের সমগ্র সম্পদ কতিপয় ব্যক্তির হাতে যখন চলে আসে সেটাকে বলা হয় প্লুটোক্রেসি।
তা এটা মানুষ বুঝতে পেরেছে, তার জন্য ভোটটা আমাদের ষষ্ঠ দফার ভোট, সেই ভোটে আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই প্রার্থীকে জেতাবার জন্য আজকের আমরা কাদুয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন, এই সম্মেলন থেকে এই অঞ্চলের সমস্ত বুথে সমস্ত মানুষকে সংগঠিত করে আমরা কেন ভোট চাইছি, তৃণমূল কংগ্রেস কেন ভোট চাইছে লোকসভা নির্বাচনে, সেই কথা সমস্ত মানুষকে জানাবার জন্যে আমরা আজকের কর্মী সম্মেলন করলাম।
সেই প্লুটোক্রেসি সেটা আমাদের দেশ। আমাদের যুবনেতা অশোক মাইতি, আমাদের শিক্ষা কর্মদক্ষ মিলন রায়, আমাদের রামনগরের নির্বাচনী কমিটির কনভেনার নিতাই দাস নিতাই শাহ রয়েছেন, আমাদের ওয়াসিউর রহমান, নেহাশিস, দীপক শাহ, আমাদের কৌশিক বাড়ি রামনগর এক দশের যুব সংগঠনের নেতা, সঙ্গে রয়েছেন এখানকার উপপ্রধান অনিতা, আমাদের কর্মাধ্যক্ষা অমিতা, তারপরে আমাদের মিতুশ্রী,
এই সম্মেলন থেকে এই অঞ্চলে আমরা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গকে যারা বঞ্চিত করেছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার, সেই বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন।
নুরনেহা বিবি সহ অঞ্জনাদি রয়েছে। আমাদের গাজোয়া গ্রাম পঞ্চায়েতের সকল সহকর্মী, আমার অত্যন্ত কাছের মানুষজন এবং আপনারা সবাই যারা আমার দলের অমূল্য সম্পদ, সবাই এখানে উপস্থিত হয়েছেন।
বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করতে, এগিয়ে নিয়ে যেতে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতার হাত শক্ত করুন, বাংলা এগিয়ে চলবে।
সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।
বলছি সিএ মানে এনআরসি নয় এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না নাগরিকত্ব দেওয়া হবে।
আসলে অনেকে অনেক কথা বললেন, নির্বাচন সংক্রান্ত কথা বললেন, সত্যবাবু বলেছেন, কিছু নির্দেশ দিয়েছেন, আমি সেগুলো বলবো না।
তো অমিত শাহ নিজে বলেছেন যে আপনারা দরখাস্ত করবেন, তাহলে এতদিন কি যারা দরখাস্ত করবেন আমরা নাগরিক হতে চাই, আপনি নাগরিক আছেন, তাহলে আমি কেন দরখাস্ত করতে যাব?
আমি কর্মীদের শুধু বলবো যে এই নির্বাচনটা কেন এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। অনেকেই বলবেন যে এরকম কেন্দ্রীয় নির্বাচন, আমাদের এত গুরুত্ব দেওয়ার কি প্রয়োজন আছে?
আমি তো নাগরিক আছি, আমি তো ভোট দিচ্ছি, আমার তো এই এলাকায় আমি বসবাস করি, এতদিন আছি, আমার সমস্ত কাগজপত্র আছে, তাহলে এটা আবার কি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে এই অ্যাক্টে আপনাকে দরখাস্ত করতে হবে যে আমি নাগরিকত্ব পেতে চাই?
সেই জায়গা থেকে আপনাদের কিছু কিছু তথ্য জেনে রাখা দরকার। যেহেতু আপনারা কর্মী, আপনারা মানুষের কাছে গিয়ে বলবেন, আমার দেশ একটা গভীর সংকটের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের সার্বভৌমত্ব একটা গভীর সংকটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে।
দরখাস্তে কি লেখা থাকবে? আমি নাগরিকত্ব পেতে চাই, আমি নাগরিকত্ব হতে চাই, তাহলে আমি নাগরিক নয়, তাহলে শান্তনু ঠাকুর নাগরিক নয়, তাহলে কি করে এমপি হলো, কি করে মন্ত্রী হচ্ছে?
দশ বছরের কুশাসনে মোদিজি যে যে বিষয়গুলো করতে পেরেছেন, সুনিশ্চিত করতে পেরেছেন, সেগুলো একটু আপনাদের জেনে রাখতে হবে কর্মী বন্ধু।
আসলে এটা ভাঁওতাবাজি, এটা হচ্ছে টুপি দিয়ে ভোট নেওয়া, এটা হচ্ছে মানুষকে টুপি পরিয়ে ভোট নেওয়া, লালিপপ দেখিয়ে ভোট নেওয়া।
একটা জিনিস কিছুদিন আগে আপনারা আনন্দবাজার জানেন, আনন্দবাজার।
বলছি দশ থেকে।